নমস্কার ফ্রেন্ডস, আমি জাহাঙ্গীর দুই হাজার ষোলো থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওর মধ্যে আলোচনা করাম, স্টক মার্কেটে ইনভেস্ট করবার গেলে অনেক নলেজের প্রয়োজন থাকে, বাকি অনেক রিসার্চ করতে লাগে, অনেক শিখতে লাগে। না শিখে হেরে তো যে কোনো স্টকে ইনভেস্ট করা যায় না। স্টকের বিষয়ে অ্যানালিসিস করতে লাগবো যে স্টকটা কোম্পানিটা কি করতেছে বর্তমানের দিনও, ভবিষ্যতে কি করব, ঠিক আছে, এগুলা বিষয়ে অ্যানালিসিস করে তারপরে গিয়ে স্টকে ইনভেস্ট করতে লাগে, ঠিক আছে। তো যেটা নাকি অনেক মানুষের দ্বারা সম্ভবের কথা না, যারা স্মার্ট তারা তো করতে পারে, বাকি যারা ট্রেনিং লইছে, যে কোনো জায়গা থেকে ট্রেনিং লইছে, কোর্স লইছে, ঠিক আছে, তো তারা তো ইজিলি করতে পারে। কিন্তু যারা নাকি ট্রেনিং লইছে না, বাকি এগুলা বিষয়ে এত একটা এক্সপার্ট না, বাকি অফিসের কাম কাজ থাকে, তারার পক্ষে এতটুকু সময় বাইর করিয়া এগুলা বস্তু বেসিক বস্তু শিখাটা একদম কঠিন ব্যাপার। তো তারার জন্য একটা শর্টকাট উপায় আছে মার্কেটে, যেটা নাকি মিউচুয়াল ফান্ড। তো এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে যারা নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে প্রতি মাসে এক হাজার, দুই হাজার বা তিন হাজার, পাঁচ হাজার, যত টাকাই হোক, তো এই পয়সাটা ডাইরেক্ট ফান্ড ম্যানেজারের কাছে যায়। তো ফান্ড ম্যানেজারে এই পয়সাটারে তারা গবেষণা করে, রিসার্চ করে, পরীক্ষা নিরীক্ষা করে যে যে স্টকটি তারার পছন্দ হয় এই জায়গার মাঝে ইনভেস্ট করে। আলটিমেটলি কইবার গেলে যে কামটি নাকি আপনি করলেন এলে নিজে, সেই কামটাই ফান্ড ম্যানেজারে করতেছে আপনার জন্য। তো বদলে কিনে অল্প কিবা একটা ফিস নেই, যেটারে আমরা কই এক্সপেন্স রেশিও, মানে আপনার লাভের থেকে অল্প কিবা একটা ফিস নেই। তো এই ফান্ডের মাঝে অনেকগুলা ফান্ড আছে, আমরা ভারতবর্ষের মাঝে অনেকগুলা ব্রোকার আছে, ফার্ম হাউস আছে, তো অনেকগুলা ফান্ড হাউসের অনেকগুলা ফান্ড আছে। তো কোন ফান্ডে আমরা ইনভেস্ট করব? তো সব ফান্ডেরই একটা কিবা না কিবা একটা কারণ আছে, সেই কারণে ফান্ড আইছে, ঠিক আছে। যেরকম নাকি লার্জ ক্যাপ ফান্ড আমরা দেশের টপ যেগুলা কোম্পানি আছে এগুলোর মধ্যে ইনভেস্ট করে, মিড ক্যাপ মিডিয়াম সাইজ কোম্পানিতে ইনভেস্ট করে, স্মল ক্যাপ ছোট্ট লেভেলের কোম্পানির মধ্যে ইনভেস্ট করে। তো এরকম আরো অনেক ফান্ড আছে। তো আজ পর্যন্ত ইতিহাসে যে নাকি ডাটা আছে ইতিহাসের আমাদের কাছে, তো সবের থেকে বেশি রিটার্ন বা প্রফিট দিছে স্মল ক্যাপে।
তো স্মল ক্যাপও যদি লং টার্মের জন্য ইনভেস্ট করেন তো ইতিহাসের মধ্যে দেখা গেছে যে বেশি রিটার্ন দিছে। আমরা ভারতবর্ষের মাঝে অনেকগুলা স্মল ক্যাপ ফান্ড আছে। তো এই ফান্ডের মাঝে কোন ফান্ডটা ভালা বেশি আমরা কি হিসাবে জানাম? তো ফান্ডের বিষয়েও কিছু একটা অ্যানালাইসিস করতে লাগবে, ঠিক না? তো আমরা ভারতবর্ষের মধ্যে কি হয়, আমরা মানুষে ভাবে কি স্টেট ব্যাংক সরকারি ব্যাংক, বিরাট বালা সুরক্ষিত ব্যাংক। তো স্টেট ব্যাংকের মিউচুয়াল ফান্ড বিজনেস আছে, আর সেই মিউচুয়াল ফান্ড বিজনেসের একটা মিউচুয়াল ফান্ড আছে স্মল ক্যাপ, যেটার নাম নাকি S B I smallcap fund. তো এই ফান্ডের মাঝে আমরা পয়সাটা লাগানিটা বেশি ভালো হয়। কি কারণে? এটা সরকারি ব্যাংকের আন্ডার হয়। আমরা মানে কি গাঁয়ে যে গুলা মানুষ আছে, গাঁয়ের সাইডে যে গুলা মানুষ আছে, তারা মানে কি ডাইরেক্ট ব্যাংকে গিয়ে হাইরা এসবিআই স্মল ক্যাপে একটা মিউচুয়াল ফান্ড দেন, দুই হাজার টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দেন। তো ব্যাংকের থেকে ডাইরেক্ট স্মল ক্যাপে ইনভেস্ট করা শুরু। তো চলেন গিয়ে হেরা দেখি এসবিআই স্মল ক্যাপ ফান্ডের হালচাল কি। আমি গ্রোথ হেরা সার্চ করলাম S B I small cap fund, search করতে আয় পড়ছে টু হান্ড্রেড এর আশেপাশে এনএভি আছে, three star rating, minimum S I P five hundred করতে পারেন। ফান্ড সাইজ এনো যেটা নাকি ইম্পর্টেন্ট কথা, fund size thirty two thousand seven hundred sixty one crore, বত্রিশ হাজারের উপরে করোড়। সারা বিশ্ব থেকে মানুষে স্টেট ব্যাংকের ফান্ডের মধ্যে বত্রিশ হাজারের উপরে সাড়ে বত্রিশ হাজার করোড় টাকা ইনভেস্ট করে দিতেছে। হোল্ডিং হোল্ডিং ও কি আমরা দেখলে ফিফটি ফাইভ কোম্পানির মধ্যে হোল্ডিং করে তো দিছে এই এসবিআই স্মল ক্যাপ ফান্ডে, যেরকম নাকি ব্লু স্টার এলটিডি, ফিনোলেক্স, কালপত্র, জিটিএনডি, বৈরেলফুল, কার্বনডিয়াম, চালেট hotels, CAMS info systems, S B F C finance, বিগার্ড industry, এরকম বালা বালা কোম্পানির মাঝে হোল্ডিং বানাইতে দিছে, ঠিক আছে। আপনার কোনো টেনশন নিতে লাগবে না কোন কোম্পানি কোন সময় কিনবো কোন সময় বেচবো, ঠিক আছে, কোন কোম্পানি ভালা কোন কোম্পানি খারাপ, সবকিছু টেনশন বা দায়িত্ব থাকবো ফান্ড ম্যানেজারের উপরে, ঠিক আছে। তো কত কত সুন্দর সুন্দর স্টক লেছে ফান্ড ম্যানেজার। তো আমরা এই জায়গার মধ্যে গিয়ে অল টাইম গিয়ে ক্লিক করে যদি এনএভি দেখি ফান্ডের কি সুন্দর একদম নিচের থেকে দুই হাজার চোদ্দ থেকে তেরো টিয়া আছেন, বর্তমান তেরো টিয়ার থেকে হেরে দুইশো এক টিয়ার গিয়ে হেরা পাইছে বর্তমান অবস্থা, ঠিক আছে। তো এই যে বিশ্ব থেকে সারা বিশ্ববাসী মিলে আহেরা বত্রিশ হাজারের উপরে অলমোস্ট তেত্রিশ হাজার করোড় টাকা এই ফান্ড লাগাইতেছে। তো আপনি যদি চান এই ফান্ডের মাঝে বর্তমান লামসাম বন্ধ করা আছে, লামসাম লয় না, কিন্তু এসআইপি করতে পারবেন চাইলে মাসে ফাইভ হান্ড্রেড, আর উপরে আপনার যতটুকু ক্ষমতা আছে খুলতে পারেন, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ প্রতি মাসে আপনি খুলতে পারেন, ঠিক আছে। তো এই ফান্ডের লামসাম নাই যে এক মোড়ে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দিয়া দিবেন এই ফান্ডের মাঝে, সেই সুবিধাটা বন্ধ করা লাগছে, ঠিক আছে। হয়তো ভবিষ্যতে খুলতে পারে। তো এই ফান্ডে যদি ইনভেস্ট করেন তো ভবিষ্যতেও ফান্ডের পারফর্ম ভালো হইব। আর যদি আমরা গিয়ে দেখি এই ফান্ডে কোন কোন জায়গার মাঝে ইনভেস্ট করছে, তো দেন সার্ভিস সেক্টরও সেভেন্টিন পার্সেন্ট, ফাইন্যান্সিয়াল সেক্টরও, কনজিউমার সেক্টরও, chemical sector, construction, metal and mining, almost সব সেক্টরের মাঝেই ডাইভার্সিফাইড করে দিচ্ছে মিউচুয়াল ফান্ডে। তো এটার বেনিফিট কি, কোনো এক দুই সেক্টর যদি অল্প ডাউন ট্রেন্ডে চলে, ডাউনে আছে, বাকি সেক্টর যদি আপও থাকে তাহলে গিয়ে অ্যাভারেজ গিয়ে কোম্পানির বা মিউচুয়াল ফান্ডের প্রফিটই হইব, ঠিক আছে। তো এই বেনিফিট এটা ওই ডাইভার্সিফাইডের। যারা নাকি মাসে পাঁচশো বা হাজার একদম ছোট লেভেল থেকে স্টার্ট করতেন চান এসআইপি mutual fund, আর মনের মাঝে একটা ডরও আছে, ভয়ও আছে যে কোন জায়গাতে ইনভেস্টমেন্ট করব, বেশি একটা জানেন না, বুঝেন না, তো তারার জন্য SBI mutual fund খুব সুন্দর। অনলাইন একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুললে হেরে স্টার্ট করতে পারেন মাসে পাঁচশো টাকা, আর নাইলে ব্যাংকে গিয়ে ডাইরেক্ট গিয়ে হেরে স্টার্ট করতে পারেন, ঠিক আছে। ব্যাংকে গিয়ে হেরে করতে পারেন যে প্রতি মাসে পাঁচশো টাকা আমি একটা এসবিআই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে এসআইপি খুলতাম চাই। তো এই হিসাবে জার্নিটা স্টার্ট করতে পারেন। আর লং টার্মের লেগে ইনভেস্ট করবেন, কমসে কম পাঁচের থেকে ছয় দশ বছর এরকম একটা টার্গেট নিয়ে ইনভেস্ট করবেন, তাহলে কি কম্পাউন্ডিং এ মাল্টিপ্লাই করে দেবার সময়টা পায় আপনার পয়সাটারে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা পছন্দ হলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।